নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরা ভালো আছি। আর আমার বর আজকে হঠাৎই বাজারে পেয়ে গেছে গলদা চিংড়ি, তাই নিয়ে চলে এসেছে। বেশ বড় বড় গলদা চিংড়ি।
করাচ্ছি করাচ্ছি।
আর আজকে হলো রবিবার, এটা আগের দিনে ভিডিও দেখালাম, রাত্রে নিয়ে এসছে মাছটা। আর এখন আমি রবিবার দিনে সকাল মানে একটু ফাটাফাটি টিফিন না হলে কি চলে, তাই একটু চাউমিন বানিয়ে ফেললাম শীতকালীন সবজি দিয়ে। বিট, গাজর, বিনসটাকে আমরা বিন কড়াইও বলে থাকি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ডিম দিয়ে চাউমিনটাকে বানিয়ে ফেললাম। আর দিয়ে সবশেষে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। ধনেপাতা ফ্লেভারটা তো দারুণ লাগে, তাই শীতকালে সব কিছুতেই ধনেপাতাটা ভালো লাগে খেতে। আর কি সুন্দর রঙটা হয়েছে দেখুন। শীতকালের চাউমিনেতে আমি কোনো হলুদ দিই না, কারণ বিটটাই তো আছে রং কালার করে দেওয়ার জন্যে। চলুন এবার খেয়ে নিই। চাউমিনটা দেখেই যেন জিভে জল চলে আসছে, আমি আর সামলাতে পারছি না। এই যে আমার বর খুব মন দিয়ে খাচ্ছিল, আর আমি হঠাৎ করেই এসে ভিডিও করছি, এই জন্য একটু বিরক্ত হয়ে গেল যে একটু মন দিয়ে খাচ্ছি আমি। চাউমিনটাও খুব ভালো হয়েছে। তো চাউমিনটা আমাদের খাওয়া হয়ে গেছে। এবার এই সকালবেলা এই মাছগুলোকে কাটতে বসেছি। আমার বর একটু হেল্প করবে, কারণ আমি কোনোদিন গলদা চিংড়ি কাটিনি, কীভাবে কাটতে হয় বর বলে বলে দিচ্ছে। তো এই যে সুর দুটো দেখতে পাচ্ছেন, কালারিং সুর, এই দুটো তো থাকবেই, এই দুটো রান্না হবে। আর যেইটা আমি ধরাচ্ছি পুচ্ছর যেই সরু অংশটা ধরাচ্ছি ওটা কেটে বাদ যাবে, আর মুখের সামনে যে করাতের মতো অংশটা পর্যন্ত কেটে বাদ যাবে। আর নিচের এই সাদা যে পাগুলো দেখছেন এগুলো বাদ দেওয়া হবে। তো আপনাদের সঙ্গে এই রেসিপিটা পরের ভিডিওতে শেয়ার করব। আজ একটা আপনাদের জন্য এই ছোট্ট ভিডিওই রইল। আমার বর একটু কেটে সাহায্য করে দিচ্ছে, আর আমিও কেটে নিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.